মাদাগাস্কারের ন্যাশনাল পার্কে গিয়েছিলেন জুলিয়া সান্দুকোভা। কিন্তু এখানে যে মৃত্যু লুকিয়ে আছে তিনি মোটেও ঠাহর করতে পারেননি। এখানে কোনো বন্যপ্রাণীর অস্তিত্ব নেই, কাজেই জুলিয়া এখানে ঝুঁকিমুক্ত। কিন্তু তিনি যখন ছবি তোলায় মগ্ন, তখন মানুষ খেকো এক দানব ঠিকই তাকে লক্ষ্য করে যাচ্ছিল। একসময় বিষয়টি ধরে ফেললেন ৩৭ বছর বয়সী রাশিয়ান ফটোগ্রাফার। ছবি তুলে যখন ক্যামেরায় আবারও দেখতে গেলেন, তখন ভয়ে সিটকে গেলেন তিনি। বললেন, ভয়ে আমার চুল দাঁড়িয়ে গেল। ওটা একটা বিশাল সাইজের কুমির। চুপচাপ কচুরিপানার মধ্যে দৃষ্টির আড়ালে অবস্থান নিয়েছে। ওটা ছিল একটি নাইল ক্রকোডাইল। মানুষ নিধনের ক্ষেত্রে এটাকে অন্যতম মারাত্মক প্রাণী বলে বিবেচনা করা হয়। এরা দৈর্ঘ্যে ১৬ ফুট ৫ ইঞ্চি পর্যন্ত হতে পারে। সাব-সাহারিয়ান আফ্রিকার ডোবা, নালা, নদী এবং লেকে ঘুরে বেড়ায় এরা। এর আগে অনেক মানুষকে আক্রমণ করার এবং মেরে ফেলার রেকর্ড রয়েছে এই কুমিরের। ২০১৫ সালের মার্চ জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার মাঝামাঝি জাম্বেজি নদীতে নৌকা ভ্রমণ উপভোগ করছিলেন একদল ব্রিটিশ পর্যটক। হঠাৎ তারা দেখলেন একটি নাইল ক্রকোডাইল একটি মানুষকে খাচ্ছে। নৌকা কাছে যেতেই দেখা গেল ইতিমধ্যে সে মানুষটির দেহের ওপরের অংশ সাবার করে পায়ের অংশ শুরু করেছে এই নাইল ক্রকোডাইলটি। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।